একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ। একটা ওমর, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। জোরে বলে আমিন। আসুন, সে ওমরের আমাদের বড় প্রয়োজন। সে ওমর থাকলে পরে এই দেশে আর অশান্তি থাকবে না। ওমর ফারুক আসতে নিষেধ করা হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে চলে গেলেন। পরের দিন সকালবেলা একসাথে কুস্তি হবে এমন একটা ঘটনা যখন উদ্ধৃত হয়েছে, ঘটনার যখন তৈরি হয়ে গেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে চলে গেলেন। সকালবেলা ফজরের পরে একত্রিত হবে, ওমর আসতে পারবে না, আলী আসতে পারবে না। বাড়িতে চলে গেলেন ওমর, বাড়িতে চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুদ্ধের ময়দানে যখন চলে যাবেন, আল্লাহর হাবিব চলে গেছেন বাড়িতে। বাড়িতে যে বলতেছে, খাদিজা রে, ঘরের ভিতরে কোনো খাবার আছে নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাবার চেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। খাদিজা জবাব দিচ্ছে, ঘরের ভিতরে জমজম কূপের পানি ছাড়া আর কোনো খাবার আমার ঘরের ভিতরের ভিতরে অবশিষ্ট নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধরলেন, খাবার নিয়ে তেমন কোনো কথা বললেন না। এইদিকে আয়েশা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে নামাজ পড়লেন, খাদিজাকে সব খুলে বললেন। খাদিজা বলছে, রাসূলুল্লাহ হতাশ হবেন না, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ যেহেতু আপনার নিরাপত্তার ব্যবস্থা করেছেন, ওই জালেমরা যতই চক্রান্ত করুক আপনি বিজয় হবেন, আপনাকে আল্লাহ বিজয় দিয়ে দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে যখন আল্লাহর কাছে দোয়া করলেন, নামাজ পড়লেন, রাত্রিতে সিজদা দিয়েছেন, লম্বা সিজদা আল্লাহর কাছে দিলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা যখন চলে যাবেন যুদ্ধের ময়দানে, ওই জিহাদের ময়দানে চলে যাবেন, আল্লাহর হাবিবের কাছে বাড়িতে খাদিজাকে বলা হলো, খাদিজা রে, আমার কাছে যদি আলী আসে, আমার খবর নিতে ওমর আসে, আমি কোথায় গেছি বলবা না, একটু নিষেধ, একটু তুমি গোপন করো, একটু তুমি গোপন করে আড়াল করে রাখো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলবা না, আলীকে বলবা না। এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সকালবেলা চলে আসছেন, এসে বাড়িতে এসে বলতেছেন, আম্মা জান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল কোন জায়গায় গেছে? হযরতে হযরতে খাদিজা বলতেছেন, আল্লাহ রাসূল কোন জায়গায় গেছে বলতে নিষেধ করেছে, তোমার কি প্রয়োজন আমারে বলো। আলী হলেন জামাই, খাদিজা হলেন শাশুড়ি, আমার রাসূল হলো শ্বশুর। কথা বুঝতেছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বললেন। আলী বলতেছেন, আম্মা জান, হাসান হুসাইন না খাওয়া অবস্থায় আছে বাড়িতে, ফাতেমা না খাওয়া, আমিও কিছু খাই না, আম্মা জান, ঘরের মধ্যে কি কোনো খাবার আছে? এ সময় চোখের পানি ছেড়ে দিয়েছে খাদিজার, বলে জামাই রে, কি বলবো দুঃখের কথা, গত রাত আমার রাসূলকে কিছু খাওয়াতে পারি নাই। আল্লাহর হাবিব না খেয়েছিলেন গত রাত, শুধু জমজম কূপের পানি খেয়েছে। আমার রাসূলকে খাওয়াতে পারি নাই। আমার রাসূলের যখন খাওয়াতে পারি নাই, আমি তোমাকে কোন জায়গা থেকে খাবার দেব? আমার বাড়িতে কোনো খাবার নাই, হাসানের জন্য কষ্ট হয়, হোসেনের জন্য কষ্ট হয়। এই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল কোন জায়গায় গেছে একটা বার বলেন। বলে বলতে নিষেধ করেছে বারবার যখন পিরাপিরি করে। এ সময় হযরত আলী বলছেন, একটু বলেন না মা, আমার রাসূল কোন জায়গায় গেছে, রাসূলকে দেখতে চাই, রাসূলকে দেখে তোমার কি হবে আমারে বলো। হযরত আলী বলেন, মা রে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা বার যদি আমি দেখতে পাই, আমার পেটের ভিতরে তিন বেলার ক্ষুধা তৃষ্ণা সব নিবারণ হয়ে যায়। এই জন্য আমার রাসূলকে আমি দেখতে চাই, রাসূলকে দেখলে ক্ষুধার নিবারণ হয়ে যাবে, রাসূলের নুরানি চেহারা দেখলে ক্ষুধার নিবারণ হয়ে যায়। এই কথা বলার পরে পাশ থেকে একজন ইহুদি একজন ইহুদি বলতেছে, ইহুদি মহিলা বলে, তুমি রাসূলের কথা কি জানো না? আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য একজন ভাড়াটিয়া গুন্ডা আসছে মদিনার মক্কার জমিনে, সে মারার জন্য রেডি হয়ে গেছে, সকালবেলা লড়াই হবে, হাজার হাজার মানুষ একত্রিত হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রমে যখন রওনা দিয়েছেন, আমি রাসূল আমি থাকতে আমার রাসূলের শরীরে ফুলের টোকা দিতে পারবে না কেউ। এই কথা যখন বারবার বলতেছেন আর দৌড়ায় দৌড় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এগিয়ে যাচ্ছেন, ওই খেলার ময়দানে ওই জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লড়াই হবে, ওই আব্বা কাফের যখন লড়াই হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, এদিকে অনেকগুলো মানুষ একত্রিত হয়েছে দেখার জন্য। একজন ছেলের একটা ঘটনা পাওয়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে উপরে আয়াত নাজিল হলো, একটা আয়াত কিন্তু এই জায়গায় আল্লাহ শেষের অবস্থাতে সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতের শেষের অংশে আছে, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদের কপালে কোনো হেদায়েত লেখেন না। যার অন্তরে হেদায়েত দেবে একমাত্র হেদায়েতের মালিককে, নবী তো হেদায়েত দিতে পারবে না। দূর থেকে একজন ছেলে যার হাত নাই পা নাই, এমন একটা প্রতিবন্ধী বাচ্চা যখন রওনা দিয়েছে, বলে আব্বা জান, মক্কায় নাকি একটা যুদ্ধ হবে, সে যুদ্ধের ময়দানে একটা কুস্তির ময়দানে অনেক মানুষ একত্রিত হবে, মক্কার এই মেলাতে একটু আমাকে নিয়ে যাও। তুই তো প্রতিবন্ধী, হাত নাই পা নাই, চোখেও ভালো করে দেখিস না, তোরে নিয়ে যাব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে বলে আব্বা জান, জীবনে আমি আপনার কাছে কোনো কিছু তেমন আবদার করি নাই, একটা মাত্র আবদার আপনার ঘাড়ের উপরে সুন্দর করে কষ্ট করেও একবার নিয়ে যান, আমি দ্বীনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু দেখতে চাই।
এই কথা বলার পরে ঘাড়ের ওপর করে চলে আসছি। আল্লাহ নবী একত্রিত হয়েছেন, দাঁড়িয়ে গেছেন, সমস্ত মানুষগুলো একত্রিত হয়ে গেছে, হাজার হাজার মানুষের ঢল নেমে গেছে। রাসূলকে যখন রাসূল কুস্তি করবে, এই সময় ঢল নেমে গেছে যখন, ওই জায়গাতে ওই এক ওই ইহুদির ঘাড়ের ওপরে ওই ইহুদির বাচ্চাটা আছে। ইহুদির বাচ্চাটা বলে, আব্বা জান আমার রাসূলকে দেখতে যাই, যাকে পাগল বলা হয়, যাকে তোমরা জাদুকর বলো, সেই মানুষটা কোথায়? বলে, এতগুলো মানুষের মাঝে সবার ঘাড়ের ওপরে যেই ব্যক্তির ঘাড় দেখা যায় ওইটাই হচ্ছে দ্বীনের নবী মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা রাসূলের একটা মুজিজা। অসংখ্য মানুষের মাঝে আল্লাহ নবীর ঘাটটা সবার উপরে থাকতো। এই সময় এক ওই ছোট্ট বাচ্চাটা ওই যে ঘাড়ের উপরে দাঁড়িয়ে বলতেছে, আব্বা জান, এত সুন্দর চেহারা যার, এই সুন্দর চেহারার মানুষ তো কোনোদিন খারাপ হতে পারে না। এই চেহারা দেখে আমি বুঝতে পেরেছি এটাই তো এটাই তো ব্যক্তি, সেই ব্যক্তি যে আখের জামানার পয়গাম্বার। আমি তার চেহারা দেখেই মাত্র কবুল করে নিলাম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, তার পেতে ধন্য হলো তামাম নিখিল কুল। আরব দেশের মায়া মিনার কোলে এলো চাঁদ, চাঁদের নামটি রেখে দিলেন আল্লাহ মুহাম্মদ। সেই মুহাম্মদ বড় হয়ে দিনের পথে দাওয়াত দিয়ে জুলুম অত্যাচারকে তিনি করিলেন নির্মূল। চাঁদের চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, তার পেতে ধন্য হলো তামাম নিখিল কোল। জোরে বলেন ঠিক কিনা? এই বাচ্চার ইসলাম কবুল করার কারণে বাবা রাগ হলো। বাবা আসার মেরে ভুরি গেলামে, আসার মেরে যখন ফেলে দিয়েছে, তোর মতো সন্তান কুলাঙ্গার সন্তান চাই না, আমার ঘরে তুই ইসলাম কবুল করিস। যখন ফেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে ওই সন্তানটা দাঁড়ায় গেছে। তোরে আমি মেরে ফেলবো বাবা বলে, দুইটা চোখের ভিতরে নখটা ঢুকাইয়া দিয়েছে, কিন্তু চোখের ভিতরে নখটা ঢোকে না। যতবার ঢোকাতে চেষ্টা করে ততবার বিট্রে হয়ে ফিরে আসে। বলে, আব্বারে, চোখে আমার ডিস্টার্ব ছিল, তুমি আমাকে মারার জন্য চোখ অন্ধ করে দেবে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীর বরকতে আমার চক্ষুটাকে ভালো করে দিয়েছে। তোকে আমি মেরেই ফেলবো। ছোরা বের করেছে, পেটে ঢুকাবে, যেমনি পেটের মধ্যে ঢুকানোর চেষ্টা করেছে বারবার ফিরে আসে। বলে, আব্বা, আমার পেটের ভিতরে ছিল ভুট ভুট পুট পুট করে, পেটের ভিতরে বিভিন্ন সমস্যা ছিল, আপনি আমার পেটে সোরা দিয়ে এমন জোরে গোতাইছেন, আমার পেটের সমস্ত রকমের অসুখ বিসুখ সব ভালো হয়ে গেছে।
আমার ভাইয়েরা, যাকে আল্লাহ হেফাজত করে, হেদায়েতের নূর দেয়, সেই ব্যক্তিকে কেউ মারতে পারে? বিশ্বনবী এক পাশে দাঁড়ানো, এই পাশে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, যে কাঠটা কাফের নাম তার ওয়াইনা বা রুকাইনা দাঁড়ায় আছে। এবার যুদ্ধের ময়দানে কে জিতবে? আল্লাহর হাবিব জিতবে না, এই ব্যক্তি জিতবে। একটা লড়াই হবে, এই লড়াইয়ের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, আর এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড়ায় দৌড়ায় আসতেছে। কেমনে বিজয় হলো? দুটো বর্ণনা এসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাড়ে হাত রাখছে, হ্যাঁ, তো কাঁধের উপরে হাত রাখলে ও কাইতে পড়ে এসেছে। ও বলেন আমি তো রেডি হই নাই। তাই নাকি? আবার দাঁড়িয়ে গেছে, শর্ট করে বলে আরো অনেক লম্বা আছে, আর আরেকবার বাম হাত রেখে দিয়েছে আল্লাহর হাবিব, সাথে সাথে ওই বাম হাত রাখার কারণে ও গোটা শরীর তার নিস্তেজ হয়ে সে মাটিতে পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কুদরত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত শক্তিশালী কে বানিয়ে দিয়েছিলেন? ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরে না, ধরে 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 না, ধরলে আল্লাহ সারেন, আল্লাহর বিজয় দিয়ে দিয়েছেন। তো আমার ভাইয়েরা, এরকম ভাবে আমরা যদি ইমান দীপ্ত হতে পারি, আমাদের বিজয়টা অবশ্যই আসবে। তো অনেক মজা করে অনেক কথা বলতে পারতাম যে দেখেন, সেমিফাইনাল খেলা পর্যন্ত ইব্রাহিম কে গেছিল? ফেরাউন গেছিল, নমরুদ সেমিফাইনাল পর্যন্ত গেছে, তারপরে এদিকে আবু জেহেলও গেছিল, কিন্তু ফাইনাল খেলায় বিজয় কার হয়? ইব্রাহিমের হয়েছে, মুসার হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছে। বিশ্বাস করি এরা তেরো বছর খেলতে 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 মনে করেছে আমরা সেমিফাইনাল পর্যন্ত উঠছি, ফাইনাল খেলায় বিশ্বকাপ মনে হয় আমরাই নেব। কিন্তু জেনে রাখেন, আগামীতে যে ফাইনাল খেলা হবে, এ ফাইনাল খেলায় বাংলাদেশের নিরীহ মাজলুম মানুষের বিজয় হবে। কথা বলেন ঠিক কিনা? হতাশ হওয়ার দরকার, শুধু সক্রিয় হয়ে থাকেন ইনশাআল্লাহ।